রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঐতিহ্যবাহী কামরা মাসুক ফাজিল মাদ্রাসার দুই হাজার চব্বিশ সালে আলিম প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছে এবং ফাজিল প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছে তাদের আজকে আনুষ্ঠানিক ক্লাস উদ্বোধন হবে, সবকদান অনুষ্ঠান। এই সবকদান অনুষ্ঠানের মাধ্যমে আমরা তাদের নিয়মিত একাডেমিক কার্যক্রম শুরু করছি। আজকের এই সবকদান অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের গভর্নিং বডির সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট দানবীর, যিনি প্রতিদিন অন্তত একবার হলেও আমাদের সাথে কথা বলেন, খোঁজ খবর নেন, কমপক্ষে জোহরের নামাজ পড়েন অথবা আসরের নামাজ পড়েন অথবা আমার সাথে কথা বলেন, মাদ্রাসার কি অবস্থা, কোনো সুবিধা অসুবিধা সব বিষয়ে তিনি খোঁজ খবর রাখেন। আজকে সবকদান করবেন দীর্ঘ প্রায় তিন যুগ, তিন দশকেরও বেশি সময় যিনি এই প্রতিষ্ঠানের মূল কাণ্ডারি হিসেবে দায়িত্ব পালন করেছেন, ওস্তাদুল আসাতেজা, আমাদের অনেকের সরাসরি ওস্তাদ, এই বাংলাদেশের অনেক বড় বড় আলেমের সরাসরি ওস্তাদ মোহতারাম আলহাজ অধ্যক্ষ সাবেক ফাইজুল কবির সিদ্দিকী হুজুর আমাদের মাঝে উপস্থিত আছেন। গভর্নিং বডির সাবেক সহসভাপতি, বর্তমান বিদ্যুৎ সাহেব সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব তাজুল ইসলাম সরকার, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, তারপর আমাদের মধ্যে আরো একজন মানে অতিথি আছেন কারি সাহেব সহ আমাদের প্রিয় শিক্ষার্থীরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক স্বাগতম জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে তোমাদেরকে সুস্বাগতম অভিনন্দন জানাচ্ছি। কামরা মাসুক ফাজিল মাদ্রাসা উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়ে প্রায় এই চুয়াত্তর বছরের পথযাত্রায় তারা এই মাদ্রাসা হাজার হাজার দেশ বরেণ্য শিক্ষাবিদ, আলেম, সরকারি কর্মকর্তা, দেশের বিভিন্ন পর্যায়ের সেবক এই মাদ্রাসা প্রোডাকশন দিয়েছে। তারই ধারাবাহিকতায় এখনো আমরা সেই কাজটি করার জন্য চেষ্টা করছি। কালের পরিক্রমায়, সময়ের পরিক্রমায় আমরা আমাদের কাছে, আমরা নবীন যারা, আমাদের কাছে দায়িত্ব এসেছে। তো আমরা এই কামরা মাসুক মাদ্রাসাকে এই গাজীপুর জেলার একটি অন্যতম মাদ্রাসা লেখাপড়ায় এবং অন্যান্য দিক থেকে কিভাবে করা যায় সেই কাজ আমরা শুরু করেছি। আমরা দুইটা প্রধান বিষয়কে সামনে নিয়ে আমরা কাজ করছি। আমি শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার কথাগুলো একটু শুনতে হবে। দুইটা মৌলিক বিষয়কে সামনে নিয়ে আমরা মাদ্রাসায় কাজ করছি। আমাদের মূল মোটো হলো দুটা। একটা হলো এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা ওয়াহির জ্ঞান সহ প্রয়োজনীয় সকল জ্ঞানে তারা জ্ঞানী হবে, এটা হলো এক নম্বর কাজ। কোরআন সুন্নাহর জ্ঞান, ইসলামী শরিয়ার জ্ঞান সহ প্রয়োজনীয় যাপিত জীবনের জন্য যেই যেই জ্ঞানের প্রয়োজন সকল জ্ঞানে তারা সমৃদ্ধ হবে, সত্যিকারের জ্ঞানী হবে। এটা হলো এক নম্বর মোটো। দুই নম্বর হলো আমাদের এই মাদ্রাসার ছাত্র ছাত্রীরা আমলে আখলাকে, নীতি নৈতিকতায় তারা সর্বোচ্চ উন্নত চরিত্রের অধিকারী হবে। এই দুইটা মিশন নিয়ে আমরা কাজ শুরু করেছি। সেই কারণে অন্যান্য বিভিন্ন মাদ্রাসার সাথে হয়তো সব দিক থেকে আমাদের মাদ্রাসায় মিলবে না। কারো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্য থাকে যে, বিশেষ করে প্রাইভেট প্রতিষ্ঠান যেগুলো আছে, যে প্রচুর পরিমাণে এ প্লাস পাওয়াতে হবে, ভালো রেজাল্ট করাতে হবে, এটাই টার্গেট। নৈতিকতার উপর ভিত্তি করে হোক, অন্য কোনোভাবেই হোক, ভালো রেজাল্ট করতে হবে। এই একটা বিষয়। ভালো রেজাল্ট করলে কি হবে? ভালো রেজাল্ট করলে আমাদের ছাত্রছাত্রী বাড়বে, আমাদের অনেক সুনাম হবে। দেখা যায় ওই ভালো রেজাল্ট করা ছাত্রছাত্রীগুলো এক সময় তারা ভালো রেজাল্ট করে ঠিকই, কিন্তু পরীক্ষা কেন্দ্রিক পড়ালেখা করে, সেই জন্য তারা সত্যিকারের জ্ঞানী হয়ে ওঠে না। শুধু পরীক্ষা কেন্দ্রিক লেখাপড়া করলে জ্ঞানের একটা আংশিক জ্ঞান অর্জন হয়, পরিপূর্ণ জ্ঞান অর্জিত হয় না। সেজন্য আমরা আমাদের টার্গেট হলো তারা প্রত্যেক শ্রেণীর যে সিলেবাস আছে, সিলেবাসের আলোকে তাদের এবং সিলেবাসের সাথে সংশ্লিষ্ট সকল জ্ঞান আমাদের ছেলেমেয়েরা জ্ঞানী হবে। আর এই জ্ঞান থেকে পরীক্ষা অবশ্যই তারা ভালো করতে পারবে। ওইভাবে যদি তারা জ্ঞানী হয় তাহলে পরীক্ষা ভালো করা এটা কোনো বিষয় না, পরীক্ষা এমনিতে ভালো করতে পারবে ইনশাআল্লাহ। আমরা তোমাদেরকে জানাইতে চাই, গত তিনটি পাবলিক পরীক্ষায় একমাত্র প্রতিষ্ঠান কাপাসিয়া উপজেলায় যে প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে পাশ করেছে সেটা হলো আমাদের এই কামরামাশক ফাজিল মাদ্রাসা। এবং আরো তোমাদেরকে জানাইতে চাই, যারা আমাদের মাদ্রাসায় পরীক্ষা দেওয়া নাই, যারা আমাদের মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছে তারা তো জানোই, যারা অন্য প্রতিষ্ঠান থেকে এসেছো, আমাদের মাদ্রাসার কোনো শিক্ষক পরীক্ষা চলাকালীন সময়ে ছাত্রদের পরীক্ষা চলাকালীন সময়ে ছাত্রদের কক্ষে যায় না কোন রকমের সহযোগিতা করার জন্য, এমনকি জিজ্ঞেস করার জন্য তোমার প্রশ্ন কি কঠিন হয়েছে না সহজ হয়েছে এই বিষয়টা জিজ্ঞেস করার জন্য যায় না। তারপরেও এ প্লাস সহ আমাদের সকল ছেলে মেয়ে কি করেছে, একশো ভাগ পাশ করেছে, আমাদের কোনো ফেল নাই। আর যে সমস্ত প্রতিষ্ঠান থেকে দৌড়াদৌড়ি করছে, পরীক্ষার হলে গিয়া ছেলে মেয়েদেরকে নানান ভাবে।
সহযোগিতা করার চেষ্টা করছে, সেখান থেকে কিছু ভালো পাশ করছে, কিছু ফেল করছে। কেন আমাদেরটা হয়েছে কেন? কারণ আমরা তাদেরকে সত্যিকারের লেখাপড়া করানোর জন্য চেষ্টা করছি, তারা নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করছি। সেই কারণে আমাদের ছেলেমেয়েরা, তোমরা যদি এই কাজটা করো, আমরা যে উদ্দেশ্য নিয়ে লেখাপড়া করছি, যে লেখাপড়া করাচ্ছি, যে আমাদের ছেলেমেয়েরা সত্যিকারের শিক্ষিত হবে, জ্ঞানী হবে, আর এটা হলে পরীক্ষা ভালো রেজাল্ট করা এটা কোনো বিষয় না, এটা এমনিতেই পরীক্ষা ভালো রেজাল্ট হয়ে যাবে। বুঝাইতে পারছি? আর দুই নম্বর যে বিষয়টা, সেটা হলো আজকে আলিয়া মাদ্রাসার অনেক ক্ষেত্রে অভিযোগ আছে যে আলিয়া মাদ্রাসার ছেলে মেয়েদের নীতি নৈতিকতা, আমল আখলাক এগুলো ব্যাপারে মানুষের অনেক প্রশ্ন আছে, অনেক রকমের নেগেটিভ কথা আছে, এর বাস্তবতাও আছে। কারণ আলিয়া মাদ্রাসায় পড়ে একটা ছেলে নামাজ পড়ে না, আজান দিলে সে হারাইতে হারাইতে অন্যদিকে চলে যায়। এইটা তো যে কোনো যেই মাদ্রাসায় তার পিতা মাতা পড়াইছে তাদেরও কাম্য না, প্রত্যাশিত না, যারা টিচাররা পড়াইছে তাদেরও কাম্য না, আর গ্রামের বা আশেপাশের লোকজন যারা জানে যে এই ছেলেটা এই মেয়েটা মাদ্রাসায় পড়ছে তাদেরও এটা প্রত্যাশা না। কিন্তু এই অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত কাজটা আমাদের ছেলে মেয়েদের মধ্যে অনেকের মধ্যে এরকম হচ্ছে, এরকম অভিযোগ আছে। তা আমরা এই জায়গা থেকে আমাদের সন্তানদেরকে বের করে নিয়ে আসতে চাই। এটা আমাদের হলো আরেকটি প্রধান লক্ষ্য, যে আমাদের ছেলেমেয়েরা আমলে আখলাকে, নীতি নৈতিকতায়, আচরণে আমাদের সন্তানরা হবে উন্নত চরিত্রের অধিকারী। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারা ন্যায় নীতির ধারক বাহক হবে, তারা সত্যের উপর অটল থাকবে, তাদের আচার আচরণ ব্যবহার ভালো হবে। এই বিষয়গুলো আমরা এই দুইটাকে মূল লক্ষ্য নির্ধারণ করে আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য কাজ করছি। আমরা শুরু করেছি, ইনশাআল্লাহ এটা ফলও পাচ্ছি। যেহেতু আমরা আমরা পরীক্ষার জন্য লেখাপড়া না করায়া শুধু তাদেরকে জ্ঞানী করার জন্য লেখাপড়া করানোর পরে আমাদের ছেলেমেয়েরা হান্ড্রেড পার্সেন্ট পাশ করে আসে। কারণ কি? কারণ তারা জ্ঞানী হচ্ছে, তারা নিজে থেকে লেখার, নিজে থেকে পরীক্ষায় পাশ করার সে যোগ্যতা তারা নিজেরাই অর্জন করেছে, সেখানে কারো কোনো সহযোগিতার প্রয়োজন হয়নি। ইনশাল্লাহ আমরা সামনে আরো এক সময় দেখা যাবে এই কামরা মাসক মাদ্রাসার ছাত্রছাত্রীরা রেকর্ড সংখ্যক এ প্লাস পাবে, বা যখন যে রেজাল্টের মানদণ্ড আসে সেই মানদণ্ডে সর্বোচ্চ মানদণ্ড থাকবে দেখা যায় অধিকাংশ ছেলেমেয়েরা। ইনশাল্লাহ আমরা সেই জায়গায় যাব। তো এই কথার পাশাপাশি আমি আরো যে কথাটা বলতে চাই, এই মাদ্রাসার কতগুলো শৃঙ্খলা আছে। তোমরা যারা এই মাদ্রাসায় পড়েছো তারা তো ইতিমধ্যে জানো, যারা অন্য বাইরের মাদ্রাসা থেকে ভর্তি হয়েছো তারা জানো যে, তাদেরকে আমি জানাচ্ছি আমাদের মাদ্রাসার নির্ধারিত ইউনিফর্ম আছে, এই নির্ধারিত ড্রেস পরে আমাদের মাদ্রাসায় আসতে হবে। আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট আসার সময় সে তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতে হবে, এক বোতল পানি, তার ব্যাগের মধ্যে থাকবে টিফিন, হ্যাঁ, এবং তার প্রয়োজনীয় বই, খাতা, কলম সবকিছু নিয়ে আসতে হবে।